গুনাহগার উম্মতের কি হবে? গুনাহগার উম্মতের কান্ডারি, দুকুলের কান্ডারি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখি নাই, আল্লাহকে আমরা দেখি নাই। আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলেন যে আমি গোটা কোরআন শরীফটা রিসার্চ করে দুইটা জিনিস পাইছি। কয়টা জিনিস? দুইটা জিনিস পাইছি। আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলে যে গোটা কোরআন শরীফ রিসার্চ করে দুইটা জিনিস পাইছি, একটা হলো কি হুব্বে রাসূল, আর একটা হলো কি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ কর। আল্লাহকে ভয় করো, রাসূলকে মহব্বত করো। আল্লাহকে ভয় যে ব্যক্তি করে আর রাসূলকে যে ব্যক্তি মহব্বত করে, এই ব্যক্তি কি কোনো গুনার কাজ করতে পারে? কোনো খারাপ কাজ করতে পারে? ওই ব্যক্তি কি নামাজ পড়া বাদ দিতে পারে? ওই ব্যক্তি কি রোজা রাখা বাদ দিতে পারে? ওই ব্যক্তি কি মানুষের মাথায় বাড়ি দিতে পারে? পারে না। বন্ধুরা আমার, এজন্য আল্লাহকে ভয় করতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে। কিভাবে রাসূলকে মহব্বত করব? একা একা আমি আপনি কখনই রাসূলকে মহব্বত করতে পারবো না, আল্লাহকে ভয় পাইতে পারবো না। কোনো না কোনো একজন উস্তাদের দরকার পড়ে, কথা ঠিক কিনা? আমরা তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ, আমরা যারা বায়াত মুরিদ হইছি, আমাদের এখানে অনেক বিজ্ঞ বিজ্ঞ অনেক উচ্চ পদস্থ লোকেরা কিন্তু এখানে বায়াত মুরিদ হইছে, কথা ঠিক কিনা? অথচ আমার সাথে আপনার সাথে বসে থাকবো, চিনবেনই না যে উনি এত বড় একজন অফিসার, উনি এত বড় একজন আলেম, বোঝাই যায় না। তার কারণ কি? ওখানে যারা যায় তারা কিছু শিখার জন্য যায়। সুবহানাল্লাহ। আমার মুর্শিদ কেবলা প্রায় সময় বলে যে পীর কোনো মকসুদ না, মকসুদ হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল। পীর কোনো মকসুদ না, মকসুদ কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি পাইতে গেলে, চিনতে গেলে, জানতে গেলে একজন উস্তাদের কাছে যাইতে হবে। তার কারণ কি? সরো সরো শিখছি কোথায়? স্কুলের স্যারের কাছে যায়। আলিফ বাতা শিখছি কোথায় যায়? মসজিদের মক্তবে যায়। আমরা যে যে কামে ব্যস্ত আছি কর্মময় জীবনে আমরা তার অতিবাহিত করছি, বিভিন্ন জন এক একজন এক একটা পেশায় নিয়োজিত আছি, কথা ঠিক কিনা? এই কাজটা কি আমি আপনি নিজে নিজে একা একা শিখছি না কারোর মাধ্যমে কারোর কাছ থেকে শিখছি? শিখছি না? শিখছি। তাহলে আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে গেলে, চিনতে গেলে, জানতে গেলে কারো না কারো কাছে তো মানতে হবে, কথা ঠিক কিনা? যদি না মানেন আপনি তো কোনো কিছু জানতে পারবেন না। তার কারণ হলো জানতে গেলেই মানতে হবে, মানতে গেলেই ফায়দাবান হবে। কারণ জানার মাঝে কোনো ফায়দা নেই। কোরআন শরীফ অনেক জানি, হাদিস শরীফ অনেক জানি, মানেন কয়টা? মানতে হবে, মানার মাঝে সমস্ত কিছু। আপনি মানলেন না, আপনি কোনো কিছুই পাইলেন না। আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলে যে তুমি যদি একটা চেয়ারকে যদি পীর যদি মানো, যদি মানার মতো যদি মানো, তাহলে একটা চেয়ার থেকে তুমি অনেক কিছু নিতে পারবা। তার কারণ কিভাবে নিবা চেয়ার থেকে পীর? চেয়ার থেকে কি নিবা? একটা চেয়ার তুমি এক জায়গায় রাখলা, 10 বছর পর যাও যদি দেখো এই জায়গায় থাকে না, লড়ে লড়ে জায়গা লড়ে। একটা চেয়ার আর 10 বছর এক জায়গায় থাকে, লড়ে না সরে না, তো তুমি এত লড়াচড়া করো কি লেগে?
একটা চেয়ার এটারে গুণে যদি ধইরা লাই, এটারে কাইটটা লাকড়ি বানায়া 1 কেজি চাইলের ভাত রান্দা যাইব, কথা ঠিক কিনা? তাহলে তোমার কাইটটা কইটটা কয় কেজি চাইলের ভাত রান্দা যাইব? তাহলে চেয়ারের মাঝে যে গুণটা আছে সেই গুণটা তো তোমার আমার মাঝেও নাই। তা তোমার আমার মাঝে সেই গুণে গুণান্বিত করতে গেলে তো একজন গুণওয়ালা ব্যক্তির কাছে, একজন গুণওয়ালা ব্যক্তির সোহবতে আমাকে আপনাকে যাইতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক ভারত এশিয়া উপমহাদেশে 126টা আছে হক তরিকা। কয়টা? 126টা আছে হক তরিকা। এর মধ্যে চারটা তরিকা প্রচার প্রসার হয়েছে, মশহুর হয়েছে। চিশতিয়া, কাদরিয়া, নিজামিয়া, নকশাবন্দিয়া, আরো বিভিন্ন তরিকা আছে, ওয়াসিয়া, বিভিন্ন তরিকা আছে। 126টা আছে হক তরিকা। চিশতিয়া তরিকাটা দুইটা ভাগে বিভক্ত হয়েছে। কয়টা ভাগে? দুইটা ভাগে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে চিশতিয়া সাবেরিয়া, আরেকটা হচ্ছে চিশতিয়া নিজামিয়া। সুবহানাল্লাহ কর। আমরা হইলাম চিশতিয়া সাবেরিয়া তরিকা। আমাদের এই তরিকার মূল ইমাম ছিলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি। আর এই তরিকার দ্বিতীয় ইমাম হলেন, প্রচার প্রসারক হলেন হযরত আলাউদ্দিন সাবের কালারি রাহমাতুল্লাহ আলাইহি। ওনাদের দুইজনের নাম অনুসারে এই তরিকার নামকরণ হয়েছে কি চিশতিয়া সাবেরিয়া। কথা বুঝাইতে পারছি? আমাদের এখানে 21টা ক্লাস হয়, 21টা সবকের ট্রেনিং দেওয়া হয়। আমরা যারা যাই আজকে মানিকগঞ্জ দরবার শরীফে আমরা যারা বায়াত মুরিদ হইছি, বায়ুদুস্ত বুজুর্গ, এখানে আমরা যারা আছি আমাদের অনেকের মাথায় একসময় টুপি ছিল না, একসময় অনেকের মুখে দাড়ি ছিল না, অনেকের পরনে জুব্বা ছিল না, মেসক ছিল না, দস্তরখানা ছিল না, পাগড়ি ছিল না, জায়নামাজ ছিল না। কিন্তু মানিকগঞ্জ শায়েখের সোহবতে যাওয়ার পরে আজকে আমাদের মাথায় টুপি উঠছে, কথা ঠিক কিনা? আজকে মুখে দাড়ি উঠছে, কথা ঠিক কিনা? আমাদের আজকে পরনে জুব্বা উঠছে, জায়নামাজ উঠছে, পাগড়ি উঠছে, মেসক উঠছে, দস্তরখানা উঠছে। তার কারণ কি? একজন হক্কানি কামেলে মুকামেল পীর ও মুর্শিদের সোহবতে যাওয়ার কারণে। যদি না যাইতাম তাহলে এই জিনিস থেকে আজকে আমরা মাহরুম হইতাম, কথা ঠিক কিনা? তার কারণ আল্লাহ বলতেছে যে কোরআন শরীফ হলো ক্যাটালগ, আর এটার বাস্তব মডেল হলেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি গাড়ি চালাইবেন, গাড়ি চালানোর ক্যাটালগ আছে না নাই? আছে। এই ক্যাটালগ দেখে কি আপনি গাড়ি চালাইতে পারবেন? আমরা যখন এক সময়, আমি আমার কথাই বলি, যখন আমি মোবাইল সার্ভিসিং এর কাজ করছিলাম, যখন কাজ করতাম তখন মনে করেন ওই যে পাতাল থেকে যাইয়া ক্যাটালগ বই আনছিলাম, ডায়াগ্রামের বিভিন্ন ক্যাটালগের বই ছিল। তখন ওই ওখানে ওই কোনটা কিভাবে মানে লাইন টাইন টানা দেওয়া ছিল। এখন তো হলো এই আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ইউটিউবের মধ্যে সার্চ দিলে বিভিন্ন কাজের সলিউশন পাওয়া যায়, আগে তো অত সলিউশন পাওয়া যেত না। তা তখন মনে করেন ক্যাটালগ আনতাম, আনছি আইনা যা তুই দেখছি, কিন্তু ক্যাটালগ দেখে কখনই কাজ করতে পারি না। তার কারণ কি, একটা উস্তাদ দেখছি, উস্তাদ দেখা কিভাবে কাজটা করছে, সাকসেস করছে, সেটা আমি করছি, তখন এটা সাকসেস হয়েছে।
কথা ঠিক কিনা? আপনি ক্যাটালগ দেখে আপনি কোনো কিছুই করতে পারবেন না, কারণ বাস্তবে একটা আর ক্যাটালগ আরেকটা। তো ঠিক তদ্রূপ কোরআন শরীফ হলো ক্যাটালগ, গাইড বুক, আর এটার বাস্তব মডেল হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আছে? দুনিয়ার থেকে পর্দা নিয়ে নিছে। উনি হায়াতুন নবী, উনি জিন্দা নবী। এখন ঘটনা হইল উনি নাই, কিন্তু উনার অনুসারী আছেন হক্কানি কামেলে মুকাম্মেল পীর ও মুর্শিদ। সুবহানাল্লাহ কয়। তার কারণ একজন ওয়ারিশ যারা, তারা কাকে ফলো করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। কিভাবে ফলো করে? আমার পীর ও মুর্শিদ আলহাজ হযরত মাওলানা মুফতি সাইকুল হাদিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী, উনি হলেন আমার শায়েখ, আমার পীর ও মুর্শিদ। ওনার পীর ছিলেন কে? ওনার পিতা কুতুবুল আকতাব আলহাজ হযরত মাওলানা আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। ওনার শায়েখ ছিলেন কে? চরমোনাইর মকবুল ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ওনার পীর ছিলেন কে? উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ওনার পীর ছিলেন কে? হযরত রশিদ আহমেদ গঙ্গুহি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ওনার পীর কে ছিলেন? হাজী আমদাদুল্লাহ মুহাজ্জির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। ওনার পীর কে ছিলেন? শাহ নূর মিয়াজি জামজুমি রহমাতুল্লাহ আলাইহি। ওনার পীর কে ছিলেন? এইভাবে করতে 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 হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে বিশিষ্ট খলিফা খোলাফায়ে রাশিদিন আপনারা পড়েন, খোলাফায়ে রাশিদিনের মাঝে বিশিষ্ট যে সাহাবী ছিলেন হযরত আবু বকর, হযরত আলী, হযরত উসমান, হযরত এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে চারজন বিশিষ্ট সাহাবী ছিলেন, ওনারা ইসলামের অনেক দিক নিদর্শন, পথ প্রদর্শক, অনেক কিছু আমাদেরকে দেখায় শিখায় বুঝায় গেছে। এরপর তাবে তাবিঈন, এইভাবে সিলসিলাটা কিন্তু একটার পর একটা আসতে আছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, ওই দেখানো পথটা আমি আপনি কিভাবে পাবো? একমাত্র বর্তমান জামানায় ওলি আউলিয়াদের মাধ্যমে পাবো। সুবহানাল্লাহ। কারণ পাক ভারত এশিয়া উপমহাদেশে কি কোনো নবী আসছে? কথা বুঝেন, কোন নবী আসছে? বলেন তো আমাদের দেশে কোন নবী আসছে দিনের দাওয়াত নিয়ে? কেউ আসছে? কেউ আসেনি। আমাদের দেশে কালেমার দাওয়াত নিয়ে পাক ভারত এশিয়া উপমহাদেশে সর্বপ্রথম আসছে হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি প্রায় 96,000 মানুষকে উনি মুসলমান করেছেন। এখন বাংলাদেশের মাঝে সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে আসছে কে? হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। 360 জন ওনারা, উনি ব্যতীত 359 এবং 1900 360 জন সফর সঙ্গী নিয়ে বাংলার জমিন এসা এই ইসলামের দাওয়াত দিছে, কালেমার দাওয়াত দিছে। ওনাদের আজকে মেহনতে, ওনাদের মেহনতে, ওনাদের পরিশ্রমে আজকে আমি আপনি মুসলমান। কথা ঠিক কিনা? আমি আপনি মুসলমান কাদের দিয়ে হইলাম?
ওনাদেরকে দিয়া। খুব দুঃখের বিষয়, খুব আফসোসের বিষয়, আজকে যাদেরকে দিয়ে আমরা ইসলাম পাইলাম, যাদেরকে দিয়ে আমরা মুসলমান হইলাম, আজকে যাদের মেহনতে জায়গা জায়গায় মসজিদ হইছে, যাদের মেহনতে জায়গা জায়গায় মাদ্রাসা হইছে, আজকে কিছু তথাকথিত, কিছু নামধারী, কিছু আলেম, তারা ওই মসজিদের মিম্বরে বৈশা বলে যে তাদের মাজার ভেঙে দাও। কথা ঠিক কিনা ভাই? এগুলা কোন ধরনের কথা ভাই? আজকে ইসলাম পাইলাম কাদেরকে দিয়া?